নমস্কার বন্ধুরা, sangitar sansar আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। সকালে উঠেই কলে গেছিলাম, অবশ্য বাড়ির কাজ সেরেই তারপরে গেছিলাম, কিন্তু এখন এই জল নিয়ে চলে এসেছে। আর আমার ঠান্ডা লেগে গেছে, গলাটা ব্যথা হয়েছে, আর এই সর্দি আসছে হালকা হালকা, মানে এই যে ঠান্ডা ও গরম ওয়েদার, এই চেঞ্জের সময় আর ঠান্ডা লেগে গেছে। অলিভিয়ার তো আগেই লেগেছে সর্দি কাশি, হালকা হালকা জ্বর ছিল, আর আজ লেগেছে আমার, তো আবারও কান চাপাটা পরে নিয়েছি। এখন গরম পড়ে গেছে, কিন্তু আমার ঠান্ডা লেগে গেছে, ওই জন্য মনে হচ্ছে যেন এখনো ঠান্ডাই আছে। ওইদিকে ঐশিকার বাবা ঘরের কাজ করছে, মানে ঘরের গান্ধির কাজ তো আপাতত যে পর্যন্ত হয়েছে ওই পর্যন্তই থাকবে, কিন্তু এবার ওপরের বেড়া দিতে হবে। তো গ্রিল আছে কিছুটা, সেগুলো দিয়েই দিচ্ছে সকালবেলা। তো এখন গিয়ে দেখাবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো এখন বাড়ির দিকে যাবো। ওই শিখা তো উঠেছিল, উঠে ব্রাশ করছিল, আর অলিভিয়া উঠিনি, তো এখন উঠেছি কিনা জানি না, গিয়েই দেখবো। কথার আওয়াজ শোনা যাচ্ছে, মনে হয় উঠেছে। অলিভিয়া, অলিভিয়া তুমি উঠে গেছো? কার ব্রাশ নিয়েছো ওটা? তুমি আমার ব্রাশ নিয়েছো? হ্যাঁ, উঠেই দরজার সামনে দাঁড়িয়ে পড়েছে। তাই হাসছে। শরীরটা একটু ভালো লাগছে? ভালো লাগছে শরীরটা ছোট? ভালো লাগছে? চলো চলো চলো।
অলিভিয়া বলছে চল।
হ্যাঁ, ওই যে একটা গান শিখে রেখেছে, চল চল চল, সেই চল ওর মুখে লেগে আছে। কোনো জায়গায় যাওয়ার কথা বললেই বলে চল। তো এখন ঘরের কাজ কতদূর হচ্ছে ওদিকে একটু গিয়ে দেখে আসবো। আমি তো আর যেতে পারিনি সকাল থেকে, ওই শিখার বাবা একাই করছিল। আগেই তো দেখিয়েছি যে আমের মুকুল চলে এসছে সব গাছে, আর মুকুলে কিন্তু আমের গুটিও এসে গেছে। এই যে আমাদের এই গাছটায় আমের গুটি বড় বড় হয়ে গেছে অনেকটা।
অলিভিয়া, তুমি ঠাকুমার কোলে উঠে আসছো? ও অলিভিয়া, অলিভিয়া ঠাকুমার কোলে উঠে কি বাগানের দিকে বেড়াতে আসছো? হ্যাঁ, কি নিয়েছো? একটা ব্রাশ নিয়ে কত খুশি সকালবেলা। হুম, তুমি কি করছো? ও অলিভিয়া কি করছো? একটা টিফিন কৌটা নিয়ে এসছে আর একটা ব্রাশ, দুটো নিয়ে এসে আর খেলছে। ওদিকে যে গ্রিলগুলো ছিল আমাদের বাড়িতে, সেই গ্রিলগুলো দিয়েই আপাতত এই গান্নির গা দিয়ে আর ওপরের দিকে যতটা হয় বেঁধে দিচ্ছে। কিন্তু এদিকে তো অনেকটা ফাঁকা গো, এই দিকটা
ওপরেরটা কাঠ ফাট দিয়ে আটকে
কাঠ দিয়ে আটতে হবে না? গ্রিল দিয়ে কতটা হয় দেখো এখন। আর গ্রিল নেই না?
না।
আমাদের আগের ঘর মানে মুরগি ভেড়ার ঘরের যে গ্রিলগুলো ছিল সেই গ্রিলগুলোই আসলে জল পেয়ে পেয়ে আর নষ্ট হয়ে গেছে। এদিকটা তো এখনো একদমই ফাঁকা, সামনের দিকটা বাগানে আসার দিকটা আমি দাঁড়িয়ে আছি এদিকেও ফাঁকা, আর এই দিকটা কোনো রকমে হয়েছে, ওই উপরের দিকে তবুও ফাঁকা, আর এই দিকটা হাফ ফাঁকা। এখন কতদূর আঁটতে পারে মিস্ত্রি। কি তাড়াচ্ছ তুমি? হাঁস তাড়াচ্ছ? হাঁস তাড়াচ্ছে, ওদিকে সে রাজহাঁস আছে, অলিভিয়া ওই যে বাইরে দাঁড়িয়ে আছে, হাঁস তাড়াচ্ছে। আরে হাঁসই নিয়ে এসছি কলা ফাটতে। আজকের কিন্তু দানা কলা না, আজকের পারবো কাঁচকলা। কালকের যে মাছটা এনেছিল কিছুটা রাখা হয়েছিল বলেছিলাম, তো সেই মাছ দিয়ে আজকের এই কাঁচকলা হবে। ওই যে কাঁচকলার কাঁদিটা অবশ্য বেশি বড় নয়, কিন্তু পেড়ে নেবো এবার। এই তো ভেঙে যাবে কাঁদি, ছোট গাছ।
দুটো কলা হবে না? আমার দুটো কলা পেড়েছে, হবে না? আর একটা পারবো
কাটা লাগবে তা কেটা জানে, তুই যাও না যে কাটা লাগে।
তাহলে, আর একটা পারবো।
এই হাত হাত হাত, এ মেয়ে হাত হাত যাচ্ছে দেখ, এ ভয়টাই কিছু নেই। হয় পাকা কেনাবে, পাকা কেনাবে, কাঠ করে কেটে নেবে, কাঠ করে মই কি করে আছে।
ওই ঘরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
কলা পাড়া তো হয়ে গেছে, এখন কাটাকুটির পালা, তারপর রান্না। কলা, সৈন্যর ডাঁটা আর মাছ হবে। তো কলা সৈন্যর ডাঁটাটা কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর কলাটা একটু হলুদ গোলা জলে দিয়েছিলাম। মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার মাছটা ভাজবো, কড়াটাও গরম হয়ে গেছে। মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো মাছ। এখানে নিয়ে আসো, বলো অঙ্কটা পড়ো।
বলেছে একটি একটি বিদ্যালয়ের প্রথম চারটি শ্রেণীতে মোট এতজন ছাত্রছাত্রী আছে।
হ্যাঁ,
প্রথম শ্রেণীতে এতজন, দ্বিতীয়।
মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর আরেক পিঠ উল্টে দিচ্ছি। ও পিঠটাও সুন্দর করে ভেজে নেব। তুমি কি করছো? ওই দরজা নিয়ে খেলা, সারা দিনটা দরজা। মাছগুলো ভাজা হয়ে গেছে, কলাটাও কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। কলার তরকারিটা হয়ে গেছে, আর এবার পুঁই শাক চচ্চড়ি হবে লোটে মাছ দিয়ে। কালকের মতো আবারও লোটে মাছ, মানে কিছুটা রেখেছিলাম, তো সেইগুলো এখন মাখিয়ে নেবো। লোটে মাছগুলো মাখিয়ে আর তেলের ওপরে দেবো। কড়াই তেল দিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে।
লোটে মাছটা ছোটো ছোটো করে ভেজে নিয়েছি। আর এবার ভাপ দেওয়া পুঁই শাকটা বসাবো। এবার পুঁই শাকটা দেবো, তার আগে একটু মশলা করে নেবো। মশলা বলতে পেঁয়াজ, রসুন, চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ কুচি, একটু রসুন থেতো দিয়ে দিয়েছি,
তুলে খাওয়া শুরু কর।
চেরা কাঁচা লঙ্কা।
ভালো বানাবি খাচ্ছে আর ওই বসে দয়া
কি করছো তুমি? কি খেলা হচ্ছে কই দেখি? বাবা তুই কি করছো? খেলা করছো? একা একা খেলছে। দিদি স্কুলে চলে গেছে, কিছুক্ষণ কেঁদে নিল, এখন স্নান করে উঠে একা একা খেলছে, মানে এবার ঘুমোবে, ঘুম ঘুম পেয়েছে। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, পুঁই শাকটা দিয়ে দেবো। এর সঙ্গে দেবো একটু শীত পালং, শীত পালনটাও দিয়ে দিয়েছি।
না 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 না।
হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার একটু জল দিয়ে ঢাকা দেবো, যেহেতু আমি তো রান্না করছিলাম, করতে করতে চান করে নিলাম। রান্না হওয়ার পরে মাকে খেতে দিলাম। অলিভিয়া একটু ঘুমিয়েছিল, আবার মনে হয় উঠে গেছে ঘরের দিকে। আর আমি এসেছিলাম একটু ভেড়ার ঘরের দিকে। ভেড়ার ঘর শুধু না, মুরগির ঘর, ছাগল ঘর। তো আমি তো আসার সময় পাইনি, কিন্তু ঐশিকার বাবা চারিদিকে, মানে আমাদের টাইটেল ঘরামি, সবাই বলে যে ঘরামিরা নাকি ঠিক যেভাবে হোক ঘর বেঁধে নেবে। তো আমাদের ঘরামি এই যে চারিদিকে আটকে ফেলেছে কোনো রকমে, গ্রিল দিয়েছে, আর ওপরে মানে যা ছিল বাড়িতে জিনিস, কাঠ বা একটা ভাঙা দরজা, সেখান দিয়ে সব কিছু এই চারিদিকে এঁটে দিয়েছে। মোটামুটিভাবে এখন রাখা যাবে। আসলে আমাদের এখানে খুব কোটাস, তো রাত্রিবেলা করে একটু ভয় লাগে, তো কোনো রকমে দিয়েছে। কিন্তু নিচের দিকে কিন্তু নিচু অনেকটাই, যে মাটি ফেলতে হবে পুরো হাফ, মানে যা গান্নি হয়েছে তার হাফ হাফে মাটি ফেলতে হবে। তো সে যে কবে ফেলতে পারবো জানি না, আপাতত ওইভাবেই থাকবে।
আর এই যে বাগানের দিকে যাওয়ার রাস্তাটা তক্তা দিয়ে বাঁশ দিয়ে যা হোক করে একটু এঁটে দিয়েছে এইভাবে। এখন দুটো হাঁস এনেছে, ওই হাঁস দুটো রাত্রি থেকে মনে হয় রাখা যাবে, রাখা যাবে রাত্রিবেলা।
নেট দিয়ে ঢাকতে হয়।
চারিদিকে নেট দিতে হবে বলো, না হলেও কটাসে টেনে বার করে নিয়ে চলে যাবে। কটাসের একমাত্র উপায় হচ্ছে নেট দেওয়া। তো এই যা ঘর হয়েছে ঘরের চারিধারে আগে নেট দিতে হবে। এখন ওই দরজা লাগানো হয়নি, দরজাটাও লাগাতে হবে। এদিকটা ফাঁকা আছে অনেকটা, দরজা ফাঁকা, এদিকে ওপরের চাল ফাঁকা।
আছে ভাঙাচুরো কাঠ কিছু, এইগুলো জোড়া তাঁত দিয়ে করো। আর হাত যন্ত্রণা করছে সকাল থেকে দড়ি টেনে টেনে আর
হ্যাঁ, দড়ি দিয়ে বাঁধতে হয়েছে সব কিছু। আর একা একা আমি থাকলে তাও কিছুটা সাহায্য হয়, কিন্তু আমিও তো থাকতে পারিনি। এখনও অনেকটাই কাজ বাকি, মানে এধার ওধার ওপরের দিকে সব দিকে ফাঁকা আছে। তো চলো স্নান করো, আমার তো স্নান করে নিয়েছি, তুমি একটু স্নান করে নাও, নিয়ে আর খাওয়া দাওয়া করতে হবে।
চল।
পুঁই শাক, পালং শাক, লোটে মাছ চচ্চড়ি, আর এদিকে আছে কলার তরকারি। ঐশিকার বাবা ঘর বেঁধে এসে খেতে বসে গেছে। অলিভিয়া আর অলিভিয়ার ঠাকুরমা ঘুমাচ্ছে। আজকে চচ্চড়িটা কেমন হয়েছে দেখো তো। কালকের চচ্চড়ি তো যা হয়েছিল সেটা তো আর ভাষাই বলার না, মানে এত সুন্দর লেগেছিল, আমি তো ওই দিয়েই ভাত খেয়েছিলাম কালকে। তো আজকের চচ্চড়িটা কেমন হয়েছে? একই মাছ, কিন্তু পুঁই শাকের পাতা ছিল কালকে, আজকে ডেটা। ভালো লেগেছে?
হুম, ভালো তো লাগে।
লোটে মাছটা যেন ওই ঝাল খাওয়ার থেকে এরকম চচ্চড়ি করে খেলেই ভালো লাগে বেশি।
আরো কাজ করে এসে খেলে আরো ভালো লাগে।
খিদে পাই তো জোরদার, ওই জন্য। অলিভিয়া খায়নি বেশি, মানে শরীরটাও অসুস্থ তো, মুখে অরুচি মনে হয়, খেতে চাইনি। একটুখানি খেয়ে আর ওষুধ খেয়ে ঘুমিয়েছে কোনো রকমে। উঠলে আবার খাওয়াতে হবে। আর আমারও তো ঠান্ডা লেগেছে, মাথাও ধরেছে, মনে হয় প্যারাসিটামল খেতে হবে। বাড়িতে আনা আছে, খেয়ে উঠে একটা খেয়ে নেবো, না হলে খুব মাথা ধরেছে, কোনো কাজ করতেই ভালো লাগছে না, করতেও পারছি না।
শরীর দুর্বলের জন্য হচ্ছে, জ্বর হলে শরীর খুব দুর্বল থাকে তো।
কিন্তু জ্বর তো একরকম ভালো হয়ে গেছিলো, আবার মনে হয় আসবে, কারণ এবার ঠান্ডা লেগেছে। ঠান্ডা লেগে যেন সেই নাক মুখ এঁটে আসছে আর মাথা ব্যথা করছে। মাথা ঝুলি দিলে মনে হচ্ছে মাথাটা কি ভার হয়ে গেছে। কয়েকদিন আগে হয়ে গেল, আবারও ঘুরে আসলো। এই যে ঠান্ডা পড়লো তাতেই মনে হয় ঠান্ডা লেগে গেছে। ঠিক আছে, খাওয়া দাওয়া করো তাহলে।
হুম, ওকে দেখি।
দেখি ওষুধ দেখি। তুমি খেয়েছো ওষুধ খেয়েছো? দেখি। না, এটা কিন্তু আর আজকের আর খাওয়া যাবে না, সে কালকে দুপুরবেলা খেতে হবে। অ্যান্টিবায়োটিক। অলিভিয়া খেয়েছিল ওষুধ? হ্যাঁ,
ভাত খাই।
ভাত খাবে না? যা খেয়েছিল তো একটু খাবি দিলে তো হতো ওষুধটা, ও তো গায়ে জ্বর। শুয়ে পড়ো, শুয়ে পড়ো। তো খেতে খেতে বলছিল জ্বর আসবে, জ্বর এসে গেছে কাঁপুনি দিয়ে। আমরা আশঙ্কা করছিলাম যে মনে হয় জ্বর আসবে। তো ভিডিওটা এইখানেই শেষ করছি। ভিডিওটা আর বাড়ানোর মতো পরিস্থিতি নেই। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। বলো আরেকবার, বলো আরেকবার, বলো, ও আরেকবার বলো। হ্যাঁ ঠিক আছে, শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো।